আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, চব্বিশ সালের গণ অভ্যুত্থান, সেটার পিছনের কারণটা কি? পিছনের কারণটা কোটা সংস্কার আন্দোলন। এবং আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলন সফল করলাম। ওই সময় জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে, সকলেই জানেন আপনারা। আমি আপনাদের জেলার সন্তান। এই আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে আমাকে গ্রেপ্তার করে পনেরো দিন একটানা রিমান্ডে ছিলাম। আমার মায়ের আহাজারি, গ্রাম থেকে সেই ঢাকা শহরের অলিতে গলিতে ছুটে চলা, কোর্টের বারান্দায়, পত্রিকায় নিশ্চয়ই আপনারা এগুলো দেখেছেন, আপনারাও লিখেছেন, প্রতিবাদ করেছেন, কেউ কেউ হয়তো খুশি হয়েছেন। কারণ আওয়ামী লীগের আমলে কিন্তু সব সাংবাদিক ভালো ছিল না, কিছু দালাল সাংবাদিক ছিল। আমরা দেখেছি তাদের চরিত্র, সাংবাদিকতা পেশাকে তারা ধ্বংস করে ফেলিয়েছিল। তো যাই হোক, অনেকে চাপে, অনেকে স্বেচ্ছায় দালাল হয়েছে, কেউ টাকার বিনিময়ে, কেউ ভয়ে। এখন যেহেতু অভ্যুত্থান হয়েছে, আমাদের সব কিছু এখন পরিবর্তন করতে হবে। এখন আর ওই পুরাতন সিস্টেমে রাষ্ট্র চলবে না। রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় আমাদের এখন পরিবর্তন ঘটাতে হবে, পরিবর্তন আনতে হবে। সেই কাজটি কিন্তু আমরা ইয়াংরাই পারবো, তরুণরাই পারবো। যুগে যুগে প্রমাণিত হয়েছে যে তরুণদের বিকল্প কিছু নাই। আন্দোলন সংগ্রাম সবসময় তরুণরাই করে, তারাই নেতৃত্ব দেয় এবং তারাই সফলতা বয়ে আনে। এটি কিন্তু প্রমাণিত এবং এটি সত্য, এটি বাস্তব। আমরা রাজনীতিবিদরা সবসময় বলতাম, তরুণরা কেন নামে না, সাধারণ মানুষ কেন নামে না, শিক্ষার্থীরা কেন নামে না। যখন নেমেছে তখন খেলা কিন্তু ঘটে গেছে, হাসিনা পালিয়েছে, পতন ঘটেছে। ভারতে তিনি এখন আছেন, সেখানে বসে নানান চক্রান্ত ষড়যন্ত্র করছেন। সেগুলো আবার আমরা কিন্তু নস্যাৎ করে দিচ্ছি, কারণ আমরা কিন্তু ভারত এবং হাসিনার প্রশ্নে এক এবং ঐক্যবদ্ধ। আমাদের যার যার রাজনৈতিক এজেন্ডা, দলীয় এজেন্ডা থাকতে পারে, কিন্তু আমার দেশে যারা ধ্বংস চালিয়েছে, যারা আমার দেশের গণতন্ত্রকে নষ্ট নষ্ট করেছে, আমার দেশের যারা ক্ষতি করেছে, আমার দেশকে যারা অগ্রসর হতে দেয়নি, তাদের সাথে কোনো আপোষ করা যাবে না। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে যে সম্পর্ক থাকবে, বন্ধুত্ব থাকবে, ভারতের সাথে তার এক পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ বেশি বন্ধুত্ব, বেশি আপোষ থাকবে না। বোঝাপড়া কম বেশি নয়, সবার সাথে যেমন সম্পর্ক, ভারতের সাথেও একই সম্পর্ক। প্রতিবেশী রাষ্ট্র, আমরা তো যুদ্ধ করব না, আমরা যুদ্ধ করতে চাই না। কারণ যুদ্ধ মানে আমরা দেখেছি, যুদ্ধ মানে হত্যা, যুদ্ধ মানে রক্ত, যুদ্ধ মানে ধ্বংস। যুদ্ধ মানে এক পক্ষের জয় আর এক পক্ষের পরাজয়। আমরা সেটি চাই না, আমরা চাই শান্তি। কিন্তু শান্তি মানে এই নয় যে তুমি আমার দেশে হস্তক্ষেপ করবা, তুমি আমার দেশে আমার দেশকে নিয়ে খেলবা, আমার দেশের মানুষকে কিনে ফেলবা, মানে এই ধরনের সম্পর্ক আমরা চাই না। বন্ধুত্বের ধরনের সম্পর্ক, বন্ধুত্ব আমরা চাই না। আমরা চাই ভারত আমাদের সাথে একটি সম্পর্ক রাখুক, চীনের সাথে সম্পর্ক থাকবে, সবার সাথে। আমরা কিন্তু রাখি বন্ধনের সম্পর্ক কেন স্বামী স্ত্রীর সম্পর্ক রাখবো, যেটি হাসিনা ওবায়দুল কাদের করেছিল। এই ঝিনাইদহ জেলাকে আমরা সাজাতে পারি, গুছাতে পারি, সুন্দর করতে পারি, নিরাপদ করতে পারি। আমরা দেখেছি এখানে আওয়ামী লীগের অত্যাচার, এখানে গুম হয়েছে, হয় নাই? খুন হয়েছে, হয় নাই? এখানে দুর্নীতি এখনো আছে, তখনও ছিল, এখনো আছে। চাঁদাবাজি তখন ছিল, এখন আছে কি নাই?
আছে।
সাংবাদিকরা বলেন,
আছে তো,
আছে।
হ্যাঁ
এখনো আছে না?
এখন আরো বেশি।
আছে। তো যাই হোক, চাঁদাবাজি আছে এখানে এখনো পর্যন্ত, ভয় আছে। আপনারা ভয় পাচ্ছেন, পাচ্ছেন না?
পাচ্ছি তো, অনেক ভয় পাচ্ছি।
দেখতে ভয় পাচ্ছেন না? ভয় পাচ্ছেন। তার মানে কোথাও কোথাও সমস্যা আছে, এগুলো সমাধান করতে হবে, আপনাদের করতে হবে, আমাদের করতে হবে। এবং এইগুলো সবাই চায় যে সমাধান হোক, সমাধানটা হোক, চান না?
হুম।
তার মানে আসুন সবাই মিলে একতাবদ্ধ হই যে কোনো দুর্নীতিবাজ আগামীতে এমপি হতে পারবে না, কোনো চাঁদাবাজ এমপি হতে পারবে না,
ঠিক। ঠিক।
ফাইন।
কোনো অপরাধী এমপি হতে পারবে না। এমপি হবে ক্লিন ইমেজের, যাদের নৈতিকতা আছে, যারা লুটেরা না, যারা ফ্রেশ ইমেজের, তারা। এমপি মানে কি? এমপি মানে ল মেকার, আইন তৈরি করবেন। কিন্তু তিনি যদি ওই চালের ভাগ, গমের ভাগ, ছাগলের ভাগ, গরুর ভাগ বসিয়ে বেড়ান, টিসিবির ভাগ, তাহলে ওই এমপি দিয়ে জনগণের কিচ্ছু হবে না ভাই, ফলাফল জিরো।
ওই টিসিবির টিসিবির ভাগ। ফলাফল জিরো।
তো সেটাই বলি যে আমি আমার জীবনে চেষ্টা করি সবসময় সত্য ন্যায়ের পথে থাকার।